তুলে মারধর করেছে, পাথর নিয়ে মারধর করেছে, কিল ঘষি লাথি, এবং তিনি বলছে পিরানে মারার হুমকি দিচ্ছিল, বলে তোকে আজকে জানেই মেরে দেবো।
ওটা জমা দে, দেখে তোরা দুজন যে মেডিকেল কর, করে এনে আর কিচ্ছু বলবো না, কাল তারপর ধরবো না, ঠিক আছে? দেখবি ওরা অ্যারেস্ট না করা পর্যন্ত থানায় ধরবো না। নাকি মিডিয়া গাছে অ্যারেস্ট না করা পর্যন্ত কাল থানায় ধরবো না, তারপর দেখছি কাল আর কিচ্ছু বলবো না। হ্যাঁ, বড় মদ্দা নিয়ে আমরা গায়ে হাত দে, বাচ্চা বাচ্চা ছেলে গায়ে
কথা তো সেই
নাকি আমরা গায়ে হাত দাও একবার, তারপর দেখতেছি
তা তোর মা কতটা দুধ দিয়েছে সেদিন দেখা যাবে, আর আমাদের মা কতটা দুধ দিয়েছে সেদিন দেখা যাবে।
হ্যাঁ, ভাঙড়ের ওই ব্রিজে কর দিয়ে আসতো মোরা।
এখন এখন নেটে ঘুরে আসতে পারা।
হ্যাঁ, এটা লিখে জমা দিয়ে দিই। তুমি
এখানে বলে কিন্তু আসলে কাজ হয় না।
দাদা, মূলত কি ঘটনাটা হয়েছে কি মূলত?
মূলত ঘটনা বলতে ভাঙড়ের একটা কাঠের ব্রিজ থাকে, সেটা কংক্রিটের ব্রিজ হবে। সেই ব্রিজে আর কি ন্যায্য খবর কিছুদিন ধরে ভুয়ো খবর উঠে আসছিল যে কোনো নেতার দ্বারাই হচ্ছিল, সেটা সঠিক সেটা আর কি খবরটা তুলে ধরার জন্য আমি এসেছিলাম। তারপরেই এবারে কিছু তৃণমূলের মাস্তান রাজ্জাক টাজ্জাক এরা আর কি নাম করা মিডিয়া আর কি তারা নাম করছিল যে আমার নাম রাজ্জাক, রাজ্জাকের হাতে পড়েছিস তোকে বাঁচাই কি আজকে দেখবো বলে আমাকে কিল ঘষি ইট তুলে মারধর করে। এবং দেখতে পাচ্ছেন জামা কাপড় কিভাবে ছিঁড়ে দিয়েছে পিঠে, দেখতে পাচ্ছেন আপনারা, ইট টিট নিয়ে মারধর করেছে। আর রাজ্জাক বলে তিনি কিন্তু মারধর করেছে। আমি এখন এসেছি কাশীপুর থানাতে। এখন কাশীপুর থানাতে তারা কি জানায়, পুলিশ অফিসাররা পুলিশ আধিকারিকরা তারা কি জানায়, তারপরে আমি মেডিকেল রিপোর্ট করবো। রিপোর্ট করার পরে আজকে কাশীপুর থানায় লিখিত জমা দেবো, দেখবো মাস্তানদের বিরুদ্ধে কি স্টেপ নিচ্ছে কাশীপুর থানা। জানেন ভাঙড় বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ, আবারও ফের কলকাতা পুলিশের আওতায় মার খাতে হলো সিসি ক্যামেরার আন্ডারে। পুলিশ কতটা অ্যাকশন নিচ্ছে সেটা কিন্তু দেখার একটা অপেক্ষায়।
খবরটা কোথায় করতে গিয়েছে?
খবরটা ভাঙড় কাঠের ব্রিজ, একেবারে বিজয়গঞ্জ বাজার যে একেবারে খাল, সেই খালের উপরে যে কাঠের ব্রিজ, নওশাদ সিদ্দিকী বারংবার বিধানসভাতে অ্যাপ্লাই করার পরে তার নাম করার পরে তিনি তারপরে এই ব্রিজটা একেবারে ছাড়া হয়। সেই ব্রিজ আর কি সেই কাজের জন্য একেবারে খবর কংক্রিটের ব্রিজ যে আর কি এসেছে, নতুন ব্রিজ হবে, তার জন্য কাঠের ব্রিজ থেকে কংক্রিটের ব্রিজ হবে, সেইটা শওকত মোল্লার নাম ভাঙাচ্ছিল। আর সেই মুহূর্তে আমি খবরটা করে ক্যামেরা ট্যামেরা বন্ধ করে যখনই দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমার উপরে আক্রমণ করে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী।
আপনি সঠিক খবরটা জনগণের মাঝে তুলে ধরতেছেন।
সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে, এই যে সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে, তাহলে প্রশাসন কি ব্যবস্থা নেবে?
প্রশাসন কি ব্যবস্থা নেবে সেটা প্রশাসনের আর কি আইনের উপর আমার ভরসা আছে এবং এটা দেখার অপেক্ষায় আছি। কেন বারংবার ভাঙড় বিধানসভাতে ন্যায্য খবর কোনো টাকা পয়সার বিনিময়ে isf bangla খবর তুলে ধরে না। আর ভাঙড়ে কিছু মিডিয়া আছে, তাদেরকে কণ্ঠ বারংবার রোধ করা হচ্ছে, অনেক সাংবাদিকদেরকে মারধর করা হচ্ছে, একবারে ডিজিটাল সাংবাদিকদেরকে বারংবার আমরা দেখেছি। আজকে ফের আমার উপর আক্রমণ, আমার একবার নয় বারংবার কিন্তু আমার উপর আক্রমণ করা হয়। এবং আজকে থানায় এসছি, কি স্টেপ নেয় পুলিশ অফিসাররা সেটা দেখার অপেক্ষায় রইলাম।
আপনাকে যে কি দিয়ে মারধর
তুলে মারধর করেছে, পাথর নিয়ে মারধর করেছে, কিল ঘষি লাথি, এবং তিনি বলছে পিরানে মারার হুমকি দিচ্ছিল, বলে তোকে আজকে জানেই মেরে দেবো। তিনি নাম বলে আমার নাম রাজ্জাক, রাজ্জাকের হাতে করেছিস, তোরা আজকে জানেই মেরে দেবো, ডাইরেক্ট হুমকি দিচ্ছে আমাকে। অনেকবার টাকার অফার আসে, সেই অফারটা আমি অ্যাকসেপ্ট না করার জন্য আজকে আমার এই দুর্ভাগ্য, এই কপালটা আজকে আমার। আমি যদি টাকা অফারটা যদি অ্যাকসেপ্ট করে নিতাম, 8 থেকে 10 লাখ টাকার আমার অফার দেওয়া হয়, 3 মাসের জন্য খবর, 1.5 মাসের জন্য খবর করতে বারণ করে, সেই টাকার অ্যাকসেপ্ট আমি না করার জন্য আজকে আমার এই মারধর করেছে TMC র কিছু মাস্তান বাহিনীরা, শওকত মোল্লার গুন্ডা বাহিনী।
আপনার নাম,
আমার নাম হচ্ছে শেখ Rashid, চ্যানেল নাম isf bangla.
চ্যানেলের নাম?